শীত থাকতে থাকতে কড়াইশুঁটি দিয়ে এইভাবে একবার ফুলকো ফুলকো নরম তুলতুলে পরোটাটা তৈরি করে নিন। যে কোনো কিছুর সঙ্গে খেতেই কিন্তু দারুণ লাগবে, আর দুদিন পর্যন্ত রেখে দিলেও থাকবে একদমই নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে কড়াইশুঁটি দিয়ে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো পরোটা আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন এবার পরোটাটা তৈরি করা শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি একটা
মিক্স জার।
এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা এবার মিক্স জারের ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা, 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু জল। মিক্সির ঢাকনাটা আটকে দিচ্ছি।
এবার একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব।
দেখুন খুব সুন্দর করে এখানে আমি বেটে নিয়েছি, একদম কিন্তু মিহি একটা পেস্ট তৈরি হয়েছে।
ডোটা তৈরি করব সেজন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন, তবে শুধু আটা দিয়ে করলে কিন্তু ভালো হবে না। স্বাদ মতো কিছুটা লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নেব। মিশ্রণটা এবার দিয়ে দিচ্ছি। প্রথমে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। চামচ দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু মেখে নেব। এবার এখানে আমি বেশ কিছুটা গরম জল নিয়েছি। জল থেকে কিন্তু এখনও ধোঁয়া বের হচ্ছে। এই গরম জল দিয়ে মেখে নিলে কিন্তু পরোটাগুলো একদম নরম তুলতুলে হবে। ময়দাটা এইভাবে কিন্তু একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে আর একটু নরম করে মাখতে হবে। দেখুন একদম কিন্তু চ্যাট চ্যাট করছে হাতের সঙ্গে। কিছুটা সাদা তেল নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। তেলটা দিয়েও খুব ভালো করে মেখে নেব। তেলটা দিয়ে মেখে নিলে কিন্তু এইভাবে আর চিটচিটে হয়ে লেগে যাবে না।
দেখুন মাখতে মাখতে ডোটা এখানে খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আমি কিন্তু এটাকে রেস্টে রাখবো না। এবার এখান থেকে লেচিগুলোকে কেটে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। সমান মাপের আমি লেচি কেটে নেব। দেখুন এই সাইজের করে কেটে নেব লেচিগুলো। সব লেচিগুলোই আমি সমান মাপে কাটার চেষ্টা করছি। দেখুন সমস্ত লেচিগুলোকে দেখুন আমি এখানে রেডি করে নিয়েছি।
এবার একটা গোলা তৈরি করে নেব।
গোল তৈরির জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি তাতে কিছুটা পরিমাণে সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার একটা চাটু নিয়ে নিয়েছি, চাটুর উপরে নিয়ে নিচ্ছি একটা লেচি। এবার একটা বড় সাইজের রুটি বেলে নেব, যতটা বড় করে বেলা যায়। দেখুন একটা পাতলা বড় সাইজের রুটি এখানে আমি বেলে নিয়েছি। ময়দা তেল দিয়ে যে ঘোলটা রেডি করে রেখেছিলাম অল্প করে দিয়ে দিচ্ছি ওপরে। এইভাবে একটু চারিদিকে লাগিয়ে নেব। এবার একটা নর্মাল ভাঁজ করে নেব। এদিক থেকে তুলে মাঝখানে দিয়ে দেব। আমি মিশ্রণটা অল্প করে একটু দিয়ে দেব, আর এই দিক থেকে নিয়ে এসে এর ওপরে দিয়ে দেব। এর ওপরেও আমি কিছু মিশ্রণ দিয়ে নেব। এই পাশ থেকে এখানে দিয়ে দেব, আর এই দিক থেকে তুলে আমি এইখানে আটকে নেব। দেখুন একটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এটাকে আমি একটা আলাদা জায়গার ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা লেচি নিয়েছি, এটাকে আমি চাটুর ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা সেম আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি প্রথমে একটা বড় সাইজের রুটি বেলে নেব। দেখুন এই রুটিটাকেও আমি খুব বড় সাইজের করে এখানে বেলে নিয়েছি। ওপর থেকে মিশ্রণটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু লাগিয়ে নেব। এইভাবে পরোটাগুলো তৈরি করলে খুব সুন্দর করে লেয়ারগুলো খুলে আসবে। এবার এই দিক থেকে তুলে মাঝখানে দিয়ে দেবো। খুব সহজ, একবার দেখলে কিন্তু পেরে যাবেন। মিশ্রণটা এখানে একটু দিয়ে দেবো।
ভালো করে লাগিয়ে নেব। এই দিকের পোর্শনটা তুলে মাঝখানে আটকে দেব। আরও সেম মিশ্রণটা এখানে দিয়ে দেব। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। এই দিক থেকে তুলে এখানে দিয়ে দেব, এখানেও কিছুটা মিশ্রণ দিয়ে দেব। আর এই দিকের পোর্শনটা তুলে দিয়ে দেব এর ওপরে। দেখুন আরও একটা আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এটাকেও আমি আলাদা জায়গায় নিয়ে নিচ্ছি। আর এইভাবে সমস্তগুলোকে প্রথমে আমি রেডি করে নেব। সমস্ত লেচিগুলোকে আমি দেখুন সেমেই একইভাবে রেডি করে নিয়েছি। আপনারা কিন্তু অফ টাইমে এগুলোকে রেডি করে রেখে যখন পরোটা খাবেন মনে করছেন তখন চট করে কিন্তু ভেজে নিতে পারবেন।
এবার একটা করে পরোটা বেলবো আর ভেজে নেব। সব পরোটা কিন্তু একসঙ্গে এখানে বেলে নেওয়া যাবে না, একটা করে বেলতে হবে আর ভেজে নিতে হবে।
পরোটা বেলার জন্য এখান থেকে রেডি করা একটা লেচি নিয়ে নিচ্ছি, এটার উপরে নিয়ে নিচ্ছি। ওপর থেকে হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার প্রথমে লম্বায় বেলে নেব। একটু চাপ দিয়ে দিয়ে বেলতে হবে এইভাবে। এবার ঘুরিয়ে নেব। এবার এইভাবে চওড়ায় বেলে নেব। একটু চাপ দিয়ে দিয়ে বেলতে হবে, নাহলে কিন্তু অনেক সময় ছিঁড়ে যেতে পারে। দেখুন প্রথম পরোটাটা আমি বেলে নিয়েছি আর এইরকম রেখেছি। থিকনেসটা খুব মোটা না, আবার কিন্তু একদম পাতলা না। এবার এটাকে আমি ভেজে নেব। পরোটা ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। বেলে নেওয়া পরোটাটা প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমে উল্টো পাল্টে দুটো পাশে আমি সেঁকে নেব। উল্টে দিচ্ছি, আবার উল্টে দেব। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু তেল। কতটা সুন্দর ফুলে উঠছে দেখুন। দেখুন কতটা সুন্দর ফুলছে। প্রথম পরোটাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। আর একটা পরোটা বেলে দেখিয়ে দিচ্ছি। আরও একটা লেচি নিয়ে নিয়েছি। ওপর থেকে অল্প করে একটু তেল দিয়ে নিচ্ছি। আর এই পরোটাগুলো অবশ্যই এইভাবে একটু চাপ দিয়ে কিন্তু বেলবেন।
এবার চওড়ায় বেলে নেব। দেখুন, আমি দ্বিতীয়বার বেলে নেওয়া পরোটাটাও কত সুন্দর করে বেলে নিয়েছি, আর থিকনেসটা কিন্তু সেম একই রকম রেখেছি, খুব মোটা না আবার কিন্তু খুব পাতলা না। এবার এটাকেও ভেজে নেব। দ্বিতীয়বার বেলে নেওয়া পরোটাটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো পাশ একটু হালকা করে সেঁকে নেব। পরোটাটা কতটা সুন্দর ফুলে উঠছে দেখুন। দেখুন এই পরোটাটা কতটা সুন্দর ফুলে উঠেছে। দেখুন উল্টে পাল্টে আমি এই পরোটাটাকেও ভেজে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে। আর আপনারা দেখলেনই কতটা সুন্দর ফুলে উঠেছিল। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব।
সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর খুলে গেছে আর একদমই নরম তুলতুলে। দুদিন রেখে দিলেও কিন্তু এই পরোটা এইরকমই নরম তুলতুলে থাকবে। লেয়ারগুলো দেখুন অসংখ্য লেয়ারযুক্ত আর একদমই নরম তুলতুলে।
আমার আজকে তৈরি নরম তুলতুলে ফুলকো ফুলকো এই কড়াইশুঁটির পরোটার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।